আমরা কিতা লাগি?
আমরা কইতাম নি?
কইলা।
আমরা তো যাইতাম আছলাম সিলেট থাকি ঢাকা। মানে ঢাকা আমরা ডোমেস্টিক করছি আর কি, বিমান বাংলাদেশে। এখন তারার কথা আছে না, আমরারে টিকিট কাটাইছি 7টা 55-ত।
হ্যাঁ।
7টা 55-ত কাটাইয়া মানে তারা এই যে বোর্ডিং পাস দিছে, মানে আমরারে কয় 8:30টা হইছে না, 8টা 35।
হ্যাঁ।
এখন কত সময় লেট করছে? 40 মিনিট। এখন আমরা যদি 4 মিনিট লেট করি আইতাম, তে আমরারে কিন্তু নিল না নে। তো ঘুরে এনে নি, টেকাও আমরার, হকলতাও আমরার, ক্ষমতা কি তারার, আমরা কিচ্ছু করার নাই।
আমরার বেলায় আইনটা ভিন্ন অইগেল নে।
আয়, আয়।
আর তারার বেলা ঠিক আছে, কিন্তু আবার এই যে ইলা অনেক আমরার এই বাংলাদেশি যারা যাত্রী অকল যাইন, অনেকে ইলা সাফার করছে। ইভেন আমি নিজেও ইলা সাফার করছি, এর লাগি আর কি আমরা কইলাম এই কথাটা।